কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে বোধহয় সময়ের আলাদা ক্যালেন্ডার চলে। সরকারি নিয়ম বলছে সকাল দশটা মানেই অফিস খোলা, কিন্তু এখানে দশটা মানে এগারোটা, আর এগারোটা মানে কে জানে। অফিসের ঘড়িও যেন দাঁড় এড়াতে দায় এড়াতে দশ মিনিট পিছিয়ে নিয়েছে। বোধহয় বুঝে গেছে এই অফিসে সময়ের তেমন দাম নেই। প্রধান নেই, উপপ্রধান নেই, কর্মচারীদের দেখা নেই। অফিস খোলা কিন্তু কাজ বন্ধ। সামনে চায়ের দোকানে নিশ্চিন্তে চা চুমুক দিচ্ছেন এক চতুর্থ শ্রেণীর কর্মী তুষারকান্তি মুখোপাধ্যায়। জিজ্ঞেস করতেই হেসে বললেন, প্রধান আসেননি, উপপ্রধান আসেননি, কর্মচারীও আসেননি। মানে অফিস আছে, মানুষ নেই, একেবারে ভূতুরের ভূতের অফিস। অফিসে ঢুকে দেখা গেল ভেতরে একজন অস্থায়ী কর্মী বসে আছেন, বাইরে আরেকজন। কবে আসবে বড়বাবুরা তাঁদেরও ধারণা নেই। ফলে পথচারীদের মন্তব্য, এই অফিসটা বুঝি রোদ বৃষ্টি মেপে খোলে। বামপন্থী নেতা সন্দীপন বন্দ্যোপাধ্যায়ও কটাক্ষ করতে ছাড়লেন না, বললেন কিছুটা পরিষেবা পাওয়া যায় ঠিকই, কিন্তু সময়ে কাজ শুরু সে আশা করবেন না। উন্নয়নের জোয়ারে ওনারাও ভেসে যাচ্ছেন। অবশ্য শাসক দলের পক্ষ থেকে আশ্বাস মিলেছে। কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত বললেন, অভিযোগ খতিয়ে দেখা হবে, দোষ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন একটাই, অফিস আগে ঠিকঠাক চলবে না ঘড়ির কাঁটাই আগে সোজা হবে?
হুম।
খোলে টাইমে?
টাইমে এক দুটো স্টাফ আসে প্রতিদিন, সবাই আসে না। বামফ্রন্ট আমলে তো কর্মসংস্কৃতি ছিল না, এখন তো উন্নয়নের জোয়ারাতে এই কর্ম কর্মসংস্কৃতি চলছে।
না, পঞ্চায়েতে পরিষেবা কটার সময় পায় মানুষ?
পরিষেবা পায় না সেটা বলাটা ভুল হবে, পরিষেবা পায়, কিন্তু নির্দিষ্ট সময় সব স্টাফ আসে না। ঠিক আছে, উন্নয়নের জোয়ারে হয়তো ওরাও ওনারাও ভেসে গিয়েছে।
আপনার নাম?
সন্দীপন ব্যানার্জি।
যে বাকিরা কই সব আসে?
বাকি এই একজন আছেন আমাদের ডি গ্রুপের, দুজন আজ চলে এসেছে, বাকি এখন আসে আসেনি এখনো, কয়েকজন ফিল্ডে আছে এমন হতে পারে।
আর বাকি যারা আছে প্রধান? হ্যাঁ, কখন শুরু হয় কাজ?
আমাদের সাড়ে দশটায় শুরু হয়, এখন মোটামুটি পৌনে এগারোটা বাজে।
কিন্তু এখন কটা বাজে? কেউ আসেনি?
এই দুজন এসেছে।
সেটা তো দুজন এসছে, বাকি যারা পার্মানেন্ট স্টাফ কেউ আসেনি?
হ্যাঁ, ওরা বাকি বাকি হুম এসে পৌনে এগারোটার মধ্যে অনেকে ঢুকে যায়, অনেকে আবার একটু এগারোটা হয়ে যায় কোনো দিন।
হ্যাঁ, এরা কখন আসে সব? বারোটা হয়ে যায়।
না, বারোটা না, এগারোটার মধ্যে ঢুকে যায়।
কাজ কাজ শুরু হতে হতে তাহলে?
একটা
হ্যাঁ, না না, এই এগারোটার মধ্যেই কাজ শুরু হবে, আস্তে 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 চললে আবার
এগারোটা বাজতে চললো।
হ্যাঁ,
কয়েকজনের তো এরকমই হয়, এই হচ্ছে ব্যাপার।
কী নাম আপনার?
আমার সনৎ টুডু, সনৎ টুডু।
হ্যাঁ।